আছেন ভোট চাওয়ার লাগে বউ না মাঠে ছেড়ে দেন, দেখবেন যে এমনি ফাঁস হয়ে গেছেন।
এই ইমরান ভাবি, কই যান?
হায় রে, আপনাদের কাছে যাইছি নাসা ভাই, বিলাল ভাই, আপনাদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মানে কি কাজে?
আইছিলাম তো, আমরা তো একই ফেসবুকে কাজ করি, আমার তো আপনারা চিনেনি।
হ্যাঁ, কোন কি সমস্যা?
না, একই তো ফেসবুকে কাজ করি, কিন্তু পার্থক্য আছে।
পার্থক্যটা কি?
পার্থক্য, ওই ওর সামর্থ্য অনুযায়ী কাজ করে, আমি আমার সামর্থ্য অনুযায়ী কাজ করি। আপনি তো বউ দিয়ে কাম করেন, এটাই পার্থক্য।
আরে ওগুলো বাদ দেন, ওটা তো ভাইরাল হবার নিকে বউ দিয়েই করছি।
আচ্ছা ঠিক আছে, কি লাগে আসছেন এখন?
আমি নির্বাচনে দাঁড়াইছি, এটা তো আপনারা জানেনই।
হয়তো একটু শুনলাম।
যদি আমার একটু সমর্থন দিতেন, ভোট টুট দিতেন তাহলে।
তোর নির্বাচনে দাঁড়াচ্ছেন ভোট চাওয়ার লাগে, বউ না মাঠে ছেড়ে দেন, দেখবেন যে এমনি ফাঁস হয়ে গেছেন মিয়া।
এরকম কথা কইলেন?
তো কি গো?
এ তাহলে আপনাদের কাছে আইয়া লাভ হইলো কি আমার? তো বই মাঠে ছেড়ে দিল।
আরে ভাই, রাগ করেন কে? এদিকে আন।
রাগ করবো না।
আপনি বউ নিয়া ভাইরাল হইছেন, আর আমার নিজের কেরিয়াতে আমরা ভাইরাল হইছি। আমি তো গাড়ি খায় মদ চালাইস না, এই কথা কই আমি ভাইরাল।
আমার হৃদয় ভাঙ্গার গর্জন, চুদলিং পং।